মদিনার প্রখর রোদের নিচে এক দরিদ্র মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় এসে দাঁড়ালো। তার পরনে ছিল পুরনো কাপড়, মুখে গভীর ক্লান্তির রেখা, কিন্তু চোখে ছিল আশ্চর্য আলো ও বিশ্বাসের আলো। সে বলল, হে আল্লাহর রসুল, আমার জীবনে যেন সব দরজা বন্ধ হয়ে গেছে। চেষ্টা করেছি কাজের, কিন্তু ভাগ্য যেন আমার দিকে তাকায় না। আমার সন্তানরা ক্ষুধার্ত, ঘরে কিছুই নেই। আপনি দোয়া করুন যেন আল্লাহ আমার ভাগ্য বদলে দেন। রাসূলুল্লাহ তখন শান্তভাবে তার দিকে তাকালেন ও হাসলেন আর বললেন, তুমি কি আল্লাহর ওপরে ভরসা করো? লোকটি বলল, হ্যাঁ, আমি আল্লাহরই ওপর ভরসা করি, কিন্তু আমার অবস্থা কখনো বদলাই না। তখন নবী করিম বললেন, তার কাঁধে হাত রাখলেন, ভাগ্যকে বদলানোর ক্ষমতা পয়সার নয়, দোয়ার। তুমি যদি খাঁটি মনে বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে যাও, তাহলে আসমানও তোমার ভাগ্যের লেখা বদলে দেয়। লোকটি স্তব্ধ হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিক্ষা দিলেন, তুমি প্রতিদিন রাতে নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করো, তোমার হৃদয়ের ব্যথা জানাও, যেমন শিশু তার মায়ের কাছে কাঁদে। সেই দরিদ্র মানুষটি নবীর কথা মেনে নিল। গভীর রাতে যখন পুরো মদিনা নিস্তব্ধ, সে মাটিতে সিজদায় পড়ে কাঁদতে লাগলো, হে আল্লাহ, তুমি চাইলে এক মুহূর্তেই আমার ভাগ্য বদলে দিতে পারো। তুমি তো সর্বশক্তিমান, আমাকে হতাশ করো না। তার চোখে পানি ঝরছিল অবিরাম। সে কান্নার মধ্যেই ঘুমিয়ে পড়ে গেল। পরের দিন সকালে সে বের হলো কাজের খোঁজে। হঠাৎ পথে এক ধনী ব্যবসায়ী তাকে দেখল। লোকটির নম্রতা, শান্ত মুখ দেখে ব্যবসায়ী বলল, তুমি কি কোনো কাজ খুঁজছ? সে বলল, হ্যাঁ, আল্লাহ চাইলে কিছু করতে পারি। ব্যবসায়ী তাকে নিজের দোকানে কাজ দিল। দরিদ্র সেই মানুষটি কাজ করত সততা ও পরিশ্রম নিয়ে। ব্যবসায়ী তাকে ভালোবাসতে শুরু করল, কারণ তার মুখে সবসময় ছিল আলহামদুলিল্লাহ। কয়েক মাস পরে ব্যবসায়ী হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। মৃত্যুর আগে সে বলল, তুমি আমার দোকান ও ঘর সামলাও, আল্লাহর নামে তোমাকে সব হাতে রেখে যাচ্ছি। যে মানুষটি একদিন ক্ষুধার কষ্টে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় গিয়েছিল, আজ সে হয়ে গেল এক সফল ব্যবসায়ী। দরিদ্রদের মধ্যে দান করত, এতিমদের খাওয়াতো ও প্রতিদিন রাতে আল্লাহর সামনে সেজদায় কাঁদত। একদিন কেউ তাকে জিজ্ঞেস করল, তুমি কিভাবে এত পরিবর্তন আনলে জীবনে? ভাগ্য তো ছিল তোমার বিপরীতে। সে হাসল আর বলল, আমার ভাগ্য বদলায়নি, আমার দোয়া বদলেছে। আমি টাকা দিয়ে কিছু কিনিনি, আমি দোয়া দিয়ে আল্লাহ রহমত কিনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসে বলা হয়েছে, দোয়া হলো তাকদিরকে বদলানোর একমাত্র মাধ্যম। আর আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা আমায় ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। এই গল্প থেকে আমরা একটা শিক্ষাই পাই, মানুষ ভাবে পয়সাই সবকিছু, কিন্তু পয়সা কেবলমাত্র দরজা খুলে দিতে পারে, ভাগ্য নয়। ভাগ্য লিখে দেন আল্লাহ, আর বদলে দেন তখনই যখন তুমি তার দরজায় মাথা রাখো আর চোখের পানি দিয়ে বলো, হে আল্লাহ, আমি তোমারই বান্দা। দোয়া কখনো বৃথা যায় না, কখনো তা দুনিয়াতে কবুল হয়, কখনো আখিরাতে। শেষে এই দরিদ্র মানুষটি এক রাতে সেজদায় কাঁদতে কাঁদতে বলেছিল, হে আল্লাহ, তুমি যদি আমার জীবন না বদলাতে আমি তবুও তোমার দরজায় থাকতাম, কারণ তুমি আমার মালিক আর দোয়াই আমার অস্ত্র। এমন মানুষদের জন্যই ফেরেশতারা বলে, এই দোয়া কবুল করা হোক। ভাই ও বোনেরা, মনে রাখবেন, টাকা পয়সা দিয়ে কখনো ভাগ্য কেনা যায় না, দোয়া দিয়েই বদলাই। আর যে হৃদয় দিয়ে দোয়া করে সে কখনো ব্যর্থ হয় না। এরকম ইসলামিক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।